জয় হিন্দ বন্ধুরা, welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরো একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা একটু বলবে আমাকে, পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ নাকি একটু বলবে? সবাইকে বলবে একটু লাইক শেয়ার করে দিতে। এই ভিডিওতে তো লাইক হতে পারে না। এটা তোমাদের যে ভিডিওটা বানালাম এটা কলকাতা হাইকোর্টের বড় একটা অ্যাডভোকেটের কাছে সমস্ত কিছু শুনেছি, তারপর ভিডিওটা বানালাম যে এখন যে ছাত্রছাত্রীরা চাকরি পায়নি তারা যদি এরকম সিচুয়েশন হয়ে যায় ওয়েস্ট বেঙ্গলের বুকে গোটা প্যানেল ক্যান্সেল করে দেয়, সেই জায়গা থেকেও চাকরি ফেরানোর কোনো গ্রাউন্ড আছে না নাই? 100% গ্রাউন্ড থাকে, ঠিক আছে? ওকে, মাথায় রাখবে ভারতীয় সংবিধানে একটা কথা আছে, হাজার দোষী বেরোয় গেলেও একটা নির্দোষ যেন সাজাপ্রাপ্ত না হয়, এটা আইনে লেখা আছে ভারতীয় সংবিধানের আইনে, ঠিক আছে? তো যারা চুরি চামারি করে তারা ভালো করেই জানে যে আমার চাকরি যাবে, ঠিক আছে, তাদের কথা বাদ দিলাম। যারা জেনুইন ছাত্র তারা কেন সাফার করবে, তাদের জন্য একটা এটা ভিডিও একদম মাস্টারপিস ভিডিও। যদি তুমি এই ভিডিওটা দেখো এবং ফলো করো, যদি ভিডিওটা দেখো এবং ফলো করো তাহলে 200% এখানে কার্যকরী হবে। আমি তোমাদের বলে রাখি, প্রথমত এই ভিডিওটা কিসের কিসের জন্য, কোন কোন চাকরির ক্ষেত্রে তোমাদের জন্য মাস্টারপিস হতে পারে। প্রথমত ইন ফিউচার ডাব্লিউবিতে এরকম কোনো সিচুয়েশন হয় না। যদি ইন ফিউচার হয়ে যায় ডাব্লিউবি পিআরবির যে কোনো রিক্রুটমেন্টে তোমরা এটা করতে পারো, ডাব্লিউবিপিএসসির যে কোনো তোমরা রিক্রুটমেন্টে করতে পারো বেসিক্যালি, ঠিক আছে? তার পাশাপাশি সমস্ত এক্সামের ক্ষেত্রেই হবে। তার পাশাপাশি তোমাদের বলে দিই, এখানে আমাদের লেখাও আছে প্রাইমারি এসএসসির যে রিক্রুটমেন্ট করে আমাদের স্টাফ সিলেকশন কমিশন, সেটা না, স্কুল সার্ভিস কমিশন যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বোর্ড আর কি, এসএসসি, যেটা সারা সারা জীবন খালি তোমাদের দুর্নীতির খবর, মামলা, কোর্ট কাচারি, সেই সমস্ত রিক্রুটমেন্ট বোর্ড এসএসসি। এবং তার পাশাপাশি তোমাদের সব থেকে প্রিয় বোর্ড সেটা হচ্ছে primary, SSC primary, WBPSC, WBRB, ঠিক আছে, West Bengal police recruitment board. এর বাইরেও যারা অনলাইন পোর্টাল দেয় তাদের ক্ষেত্রে কি আছে, যেমন তোমাদের অনলাইনের পরীক্ষার ক্ষেত্রে এসএসসি হয়, স্টাফ সিলেকশন কমিশন, আর রেল পরীক্ষা হয়। এইগুলো পরীক্ষার ক্ষেত্রে কি প্রথমত বলে দিই, এরা হচ্ছে neat and clean recruitment board, SSC, staff selection commission এবং রেল। এই দুটো নিট এবং ক্লিন যারা রিক্রুটমেন্ট করে এগুলোর চাকরি যাওয়ার সম্ভাবনা 0% থাকে, ঠিক আছে, 100%-এর মধ্যে 0%, 1%ও নেই। যদি এগুলো চাকরিতে তুমি কোনোদিন প্রিপারেশন করো আর যদি ভালো পরীক্ষা দাও, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে বলে দিই, আমাকে যেটুকু বললো যে এগুলো অনলাইন তো সমস্ত কিছু কিন্তু তোমাদের অ্যান্সার কি থেকে শুরু করে তোমার যে প্রশ্নপত্র সমস্ত কিছু তারা ওয়েবসাইটে পার্ট বাই পার্ট প্রকাশিত করে। যদি তুমি একটা জেনুইনলি ক্যান্ডিডেট হয়ে থাকে চাকরি প্রার্থীর, তোমার জীবনে অবশ্যই রেসপন্সিবিলিটি যে সিচুয়েশন সেটাকে ফলো করে তোমার রেসপন্সিবিলিটি থাকা উচিত। যে পার্টগুলো দিচ্ছে প্রত্যেকটা পার্টকে তোমার পিডিএফ আকারে তোমার মোবাইলে রাখতে পারো, এক নম্বর। দ্বিতীয় নম্বর, প্রিন্ট আউট করে সেই কপিগুলো রেখে দেবে, ঠিক আছে? তাহলে কোনোদিন তোমার কোনো চাকরি কোনোদিন খোয়াতে হবে না। এই যে সাফারিং, সেই সাফারিংটা তোমাকে আর কোনোদিন করতে হবে না। যে হ্যাপা হচ্ছে বা মান সম্মান হানি হচ্ছে, তুমি জেনুইনলি পরীক্ষা দিয়েছো কিন্তু তোমাকে মানুষের সামনে মাথা নিচু করে যেতে হচ্ছে, এই সিচুয়েশনটা কোনোদিন আসবে না। এগুলো পরীক্ষার ক্ষেত্রে এসএসসি রেল আসবেই না 0%। তাও তোমাকে যেটা বললাম জেনুইনলিভাবে প্রত্যেকটা পার্ট তোমার অ্যান্সার কি থেকে শুরু করে তোমার যত ডকুমেন্টস আছে সব কপি করে 3-4 কপি করে, যদি মনে হয় যে আমার হারিয়ে যাবে তাহলে সেক্ষেত্রে তোমার জিমেল খোলো, জিমেল খেলে জিমেলে তোমাদের ড্রাইভ বলে একটা অপশন আছে, সেই ড্রাইভে তোমরা পিডিএফ করে সেই পিডিএফগুলো আপলোড করো, অ্যান্সার কি থেকে শুরু করে সব এগুলো করবে, ঠিক আছে? সবাইকে বলবে একটা লাইক করে দাও, ঠিক আছে? এই যে পরামর্শ, এই পরামর্শটা দেওয়ার জন্য তোমাকে কিন্তু যে রয়েছে হাইকোর্টের, ঠিক আছে, তারা চার্জেবল করে। ওকে, আমি তোমাদের বলে দিই যেটা জেনুইনলি উকিলের কাছে গেলে ভাই তোমার কাছে টাকা নেবে যদি তুমি শুনতে যাও, তারা সঠিক নির্দিষ্ট তোমাকে সবকিছু বলে দেবে, খুললাম খুল্লা বলে দেবে, জেনুইনলি কথা বলবে, ঠিক আছে? তো এবার বলে দিই WBPRB, WBPSC, SSC primary এগুলো সব হয় ওএমআর বেসড পরীক্ষা। ওএমআর বেসড পরীক্ষা মানে তোমরা বুঝতে পারছো যে ওএমআর কপি যেটা হাতে ফিল আপ হয় এইভাবে, ঠিক আছে? এখানে তোমাদের যে অ্যান্সার শিট সেটা থাকে, মানে তোমাদের অ্যান্সার করতে হবে এখানে, ঠিক আছে, এইভাবে থাকে। এখানে তোমার রোল নম্বর আর বিভিন্ন ধরনের যে লেখাগুলো থাকে সেটা করতে হবে, রোল নম্বর, বুকলেট, ঠিক আছে, এইভাবে BOOK থাকে। তো এরকমভাবে আমরা ধরে নিলাম যে এরকমভাবে বেসিক্যালি এগুলো ফিল আপ করতে হয়, ঠিক আছে? তারপর তোমার সিগনেচার নিচে হোক উপরে হোক ভালো করে এগুলো ফিল আপ করতে হয়। এটা হচ্ছে ওএমআর কপি, জাস্ট একটা স্যাম্পল তোমাদের বলছি। West Bengal Police Recruitment Board, WBPSC board, SSC board, primary board, এরা কোনোদিন অনলাইনে পরীক্ষা করে না, এরা করে ওএমআর বেসের পরীক্ষা। এবার এরা কি করছে যে ধরো তোমাদের রিক্রুটমেন্টে কত ছিল, 26,000-এর চাকরি চলে গেল এদের জন্য, ঠিক আছে? কেন? এদের গাফিলতি কি, তারা নাকি ওএমআর কপি পুড়িয়ে দিয়েছে না কি হয়েছে, কি টেকনিক্যাল প্রবলেম না কি হয়েছে জানি না। তো বোর্ড টেকনিক্যাল প্রবলেম করতেই পারে, বোর্ডের কাছে অনেক কিছু বলার আছে। তো তোমার কাছে তোমার জীবনে তোমার লাইফটাকে যদি সিকিউর থাকতে চাই তাহলে তোমাকে কি করতে হবে ফার্স্টে বলে দিই। এগুলো গেল, বোর্ড সব ফেলিয়ে দিল, পুড়িয়ে দিল, সব কিছু করে দিল, তোমার চাকরিটা তুমি কি ফিরিয়ে পাতে পারো? অবশ্যই পাতে পারো। ভারতীয় সংবিধান আছে, সেখানকার রুলস অনুযায়ী তুমি পাতে পারো। যদি তুমি তোমার প্রমাণ, যদি সাক্ষ্য প্রমাণ করতে পারো তুমি জেনুইনলি ক্যান্ডিডেট এবং জেনুইনভাবে চাকরি পেয়েছো, তোমাকে হাইকোর্ট কেন সুপ্রিম কোর্ট তোমাকে চাকরি দিতে বাধ্য হবে, এটা 200% গ্যারেন্টি, ঠিক আছে? এবার কি করে দিতে পারবে সেটা আমি তোমাকে বলে দিই। RTI, right to information act, যেটা আরটিআই এর আইন বলে একটা আইন করেছে সরকার নিজেই সংবিধানের। আরটিআই আইনটা কত সালে পাস হয় কে বলতে পারবে বলুক দেখি। আজকে তো ক্লাস হবে না, রাত্রি 9টায় ক্লাস আছে অ্যাপসে, সবাই ঢুকবে। আরটিআই এর যে আইন সেটা কত সালে পাস হয়েছে বলো, কত আরটিআই অ্যাক্ট কত বল? পরীক্ষায় তো এটাও আসে, ফুড এসআই না কোন পরীক্ষায় এসেছিল আরটিআই, সম্ভবত এসএসসির, বলো কে বলতে পারবে, বলো কে? হ্যাঁ 2005, ভেরি গুড। এ হুই না বাত, মাথায় রাখবে প্রথমত তোমাকে যেটা কাজ করতে হবে, প্রথমত তুমি যে রিক্রুটমেন্টে লড়বে সর্বপ্রথম সেই রিক্রুটমেন্টের একটা কপি রাখতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট যে কপি হয় সেই অ্যাডভার্টাইজমেন্ট কপি স্ল্যাশ নম্বর সমস্ত কপিটা তোমাকে প্রিন্ট আউট করে রাখতে পারো, গুগল ড্রাইভে পিডিএফ আকারে রাখতে পারো, সেই কপিটা তোমাকে রাখতে হবে প্রথমত, যেটাতে তুমি অ্যাপ্লিকেশন করবে। দেন তারপর তোমার যে যতটি প্রসেস হবে, ধরো এক্সাম হলো দুবার, এক্সামের তোমার কল লেটার যেটাকে বলে অ্যাডমিট কার্ড আর কি, কল লেটার, ঠিক আছে, সেই কল লেটারগুলো তোমাকে প্রিন্ট আউট বা পিডিএফ ফরম্যাট দুটোই রাখতে হবে, যে কোনো একটা রাখলে হয়। বেসিক্যালি তুমি পিডিএফ ফরম্যাটগুলো রেখে দাও না, গুগল ড্রাইভে তো রাখতে পারবে, অনেক জায়গা পড়ে আছে গুগল ড্রাইভ, তোমার গুগল একটা অ্যাকাউন্ট করো পার্সোনাল, সেখানে ঢুকিয়ে রাখো। এটা গেল, এটা গেল, ঠিক আছে। তার পাশাপাশি তোমার পদক্ষেপে যেগুলো এবারকার ধরো কথার মানে তুমি তোমার ওএমআর কপি তোমাকে রিক্রুটমেন্ট বোর্ড দেখায় না, যেরকম পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমার নাম্বারটা শুধু জাস্ট জাস্টিফাইড করে তারা সমস্ত কিছু দেখার পর, সমস্ত কিছু করার পর তোমাকে বলতে তুমি পাস কিনা ফেল কিনা সেটা বলে দেয় তারা। আদৌ কিন্তু তোমাকে তোমার ওএমআর কপি তারা দেয় না, দেয় না, WBPSCও দেয় না, WPRB দেয় না, SSCও দেয় না। প্রাইমারি বোর্ড একটু শুধরেছে, দেখা যাচ্ছে প্রাইমারি বোর্ডে দিচ্ছে। তো তোমাদের কি করতে হবে, RTI লাগাতে হবে 2005 অ্যাক্ট অনুযায়ী, যে আমি আমার যে ওএমআর কপি সেই কপির আমি হার্ড কপি পেতে চাই, আমার বাড়িতে পাঠানো হোক। কোনো রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষমতা নেই যে তোমাকে এই কপিটা পাঠাবে না বাড়িতে, পাঠাবেই। তোমার কপি হার্ড কপি জেরক্স করে তোমাকে পাঠিয়ে দেবে, অরিজিনাল কপিটা পাঠাবে না, তাদের কাছে রাখে দেবে, একটা জেরক্স করে কপি তোমাকে কিন্তু পাঠিয়ে দেবে। সেই কপিটা তোমাকে ভালো করে, ঠিক আছে, রাখতে হবে। কোথায় রাখতে হবে? তোমার ফাইলে ঢুকে রাখতে পারো, ওএমআর শিট, যে ওএমআর শিট সমস্ত যত রিক্রুটমেন্ট ডিটেলসে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা রাখতে হবে। সরি, যেটা ভুলে গেছি, তুমি যে অ্যাপ্লিকেশন করেছো তার প্রমাণে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা তোমাকে রাখতে হবে। এবং তোমার ওএমআর কপি যেটা ফিল আপ করা আছে, আমরা দেখতে পাচ্ছি কিছু স্কুল টিচার, ঠিক আছে, ম্যাডামকে দেখতে পাচ্ছি ও খুব সুন্দর ড্রেস পরে, শাড়ি পরে, একটা ছোট্ট একটা স্টাইলিশ চশমা পরে, গগলেস পরে পুরো ছবি দিচ্ছে। এইদিকে তার দেখা যাচ্ছে তার বিদ্যার যে জ্ঞান সেটা দেখা যাচ্ছে তার রোল নম্বরটা সঠিকভাবে সে ফিল আপ করেনি, খাতাটা ব্ল্যাঙ্ক রেখে দিয়েছে এবং দেধারসে চাকরি করে যাচ্ছে স্কুল টিচার হিসাবে। এটাই হচ্ছে আমাদের বলতে পারো এখনকার সিচুয়েশন বা এখনকার অবস্থা। এগুলো খুব বাজে, কারণ আমি তোমাকে বলে দিচ্ছি যে কি বলবো আর, মানে এরা কি করছে, এরা হচ্ছে আমাদের যে নেক্সট জেনারেশন, ধরো তোমার ভাই, তোমার বোন, তোমার ছেলে মেয়ে, তাদের যে জেনারেশন সেটাকে খারাপ করে দেবে। নিজেরা সাধারণত একটা ওএমআর কপি ফিল আপ করতে পারে না, এরা রিক্রুটমেন্ট বোর্ডের নাকি একটা মানে ইনভিজিলেটর হিসেবে থাকে, ঠিক আছে, সেখানে নাকি তারা সিগনেচার করে এবং তারা শেখায় যে ছাত্রছাত্রীদের, তারা কি শেখাবে, তারা তো নিজেদের ওএমআর কপিটাই ফিল আপ করতে পারে না যে কোথায় কি লিখবে না লিখবে, তারা নাকি শেখায় যে তোমার ওএমআর কপিটা কোথায় হবে। আমি দেখেছি কিছুদিন আগে একটা পরীক্ষা দিয়েছিলাম, সেই ম্যাডামটা আমার পাশে একজন জিজ্ঞেস করছিল, আমি ওকে বলে দিলাম, তাও ম্যাডাম কাছে জিজ্ঞেস করলো। ম্যাডামটা বললো দাঁড়াও এক মিনিট দাঁড়াও, আমি যাচ্ছি পাশের ঘরে, একটা স্যারকে ডাকলো, বললো এখানে কি লিখতে হবেন, ওই স্যারটা এসে বলে দিলেন, ঠিক আছে। তো আমি এটাই বুঝতে পারলাম যে ম্যাডামের নলেজ কতটা, যে সামান্য ওএমআর কপিটা ফিল আপ করবে সেই ছাত্রটা তাকে বলতে পারছে না, পাশের ঘর থেকে জিজ্ঞাসা করতে হচ্ছে আলাদা স্যারের কাছ থেকে। তো সেই কথাগুলো আমরা বাদ দিয়ে দিলাম। সেই রকম দুর্নীতিবাজ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে তাদের চাকরি যাক, এটাও আমরা চাই। দরকার পড়লে তাদের জেলে পুরে দিক, 2 নম্বর। আর দরকার পড়লে তাদের যে স্যালারি সেটাও সরকার উইথ ট্যাক্স করে, যে যারা এতদিন ধরে কান্নাকাটি করেছে অরিজিনালি জেনুইন চাকরি প্রার্থী, তাদেরকে চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক, তাদের চাকরিটা মানে সেই দুর্নীতিবাজ শিক্ষক শিক্ষিকাকে বের করে দিয়ে তাদেরকে সেই জায়গাটাতে রিক্রুট করা হোক। আর তাদেরকে তার সাথে সাথে জরিমানা, জেল যা আছে সমস্ত আইন লাগিয়ে তাদেরকে জেলে পুরে দাও। এই যারা যেরকম ঘুষ নেওয়া অপরাধ, যে ঘুষ দেয় সেম অপরাধ, ঠিক আছে। আমার কথা ভালো খারাপ লাগতে পারে, জেনুইন কথা বলছি। আর এই সমস্ত কয়েকটা দুর্নীতিবাজের জন্য কি হচ্ছে, কিছু শিক্ষক শিক্ষিকা দেখছি স্কুলে জেনুইনলি পড়াশোনা করেছে প্রচুর, নলেজও হেভি আছে, দারুণ পড়ায়, বলতে গেলে দারুণই পড়ায় লেভেলে, তাদের চাকরিটা চলে গেল, তারা জেনুইন ছিল, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলে দিই, আর হ্যাঁ এটাই, আর তোমাদের যেটা করতে হবে, ছাড়ো বাদ দাও এই সমস্ত কথা বাদ দাও। WBPRB-র তোমরা ওএমআর কপিটা নেবে, WBPSC-র যে রিক্রুটমেন্ট করো সেটা, SSC এবং প্রাইমারি এখন ওএমআর কপি নিজেরাই দিচ্ছে, যে তোমার রেজাল্টের পাশে ওএমআর কপিটা তোমার ছাপিয়ে দিচ্ছে, এখন আর কোনো ব্যাপার নেই। ওএমআর কপি সবাইকে রাখতে হবে। চাকরি পাওয়ার পর এটা ভেবো না যে আমি জেনুইনলি ক্যান্ডিডেট, আমার চাকরি থাকে যাবে, এটা আমি নিশ্চিত। তোমাকে প্রমাণ করতে হবে তুমি জেনুইন। এখনকার যা যুগ, দুর্নীতিবাজ দেখেও জেনুইন প্রমাণ করে দিচ্ছে একটা রিক্রুটমেন্ট বোর্ড। তো সেই জায়গায় তোমাকে জেনুইনলি, তুমি জানো যে আমি জেনুইন, ওএমআর কপিটা অবশ্যই আরটিআই অ্যাক্টের মাধ্যমে তোমরা করতে পারবে। এবার যদি বলো আরটিআই আমি করতে পারি না, সেটা নিয়ে আমি তোমাদের ভিডিও করে দিতে পারবো, ঠিক আছে, ওকে, সেই আমি আরটিআই ভিডিও করে দিতে পারবো। ওএমআর কপিটা নিয়ে রাখবে, তোমার প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা মেরিট লিস্টে যে নাম হয়েছে সেই যে ওএমআর কপি এবং সেই লিস্টগুলো নিয়ে রাখো। কোনো হাইকোর্টের দম নেই যে তোমাদের যদি কোনো প্যানেল যদি ক্যান্সেল করে দেয়, আশা করি সেই জজকে তখন তুমি দেখাবে যে স্যার আমি একদম জেনুইনলি, জজরা মানুষ থাকে তারাও বুঝে, তাদের সাংবিধানিক যে রুলসটা থাকে সেই রুলসের এগেনস্টে তারাও কিছু করতে পারে না। যদি তুমি এখান থেকে কোর্ট কি চাই, কোর্ট চাই প্রমাণ, তো এই প্রমাণ, এগুলো হচ্ছে প্রমাণ, এই প্রমাণগুলো যদি তুমি দেখাতে পারো যে আমি জেনুইনলি, তোমাকে অবশ্যই তোমার চাকরিটা ফিরিয়ে দিতে হবে। হয়তো তোমাকে একটু জীবনে স্ট্রাগল করতে পারে, হতে পারে, তো তোমাকে তোমার চাকরি ফিরিয়ে দেওয়া হবে, এটা নো ডাউট। এটা আমি না, এটা আমার একজন অ্যাডভোকেট দাদা আছে, তার কাছ থেকে শুনেছি, কলকাতা হাইকোর্টেই বর্তমানে কর্মরত এবং তিনি ডিফেন্স স্পেশালিস্ট, ঠিক আছে, ডিফেন্সের যে কোনো স্পেশালিস্ট কেস লড়ে। এবং আমি যা কেস দিয়েছিলাম এর আগে, মানে বিভিন্ন কিছু স্টুডেন্ট যারা মানে এসএসসি জিডিতে যাদের হাইটে বাত হয়, যারা চেস্টে বাত হয়, যদি তোমাদের কোনোদিন হাইটে বাত হয়ে যায় আর তুমি যদি হাইটে ফিট থাকো তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তোমাকে বলে রাখলাম তোমার দ্বিতীয়বার হাইট মাপাবো, দ্বিতীয়বার তোমার চেস্ট মাপাবো, দেখবে তারপরে বার তুমি ফিট হও কিনা, ঠিক আছে। কোচবিহারের 4টা ছেলে এসএসসি কনস্টেবল জিডির এর আগের ব্যাচ যেটা এবারকার চলছে, এর আগের ব্যাচে হাইটে বাদ চলে গেছিলো, সেটা বলে দিচ্ছি।
সম্ভবত এসএসবির শিলিগুড়ির আশেপাশে রানীডাঙ্গা কোনো ক্যাম্প, নাম বলতে পারছি না সঠিক, সেখানে বাদ দিয়েছিল। পরবর্তীতে তাদের কোর্ট কেস হয়, সেটাও আমি বলেছিলাম যে এই অ্যাডভোকেটের কাছে ফোন নাম্বার দিয়েছিলাম, সমস্ত কিছু করলো, কিছু পয়সা টাকা খরচা হবে ভাই, ঠিক আছে, তোমার পিছনে যে দৌড়াবে তো সে অবশ্যই একটু পয়সা খরচা নেবে। দ্বিতীয়বার তাদের আলাদা ক্যাম্পে, কল্যাণী সম্ভবত ওই সাইডে কোনো ক্যাম্পে তার চেস্ট যাদের হাইট ছিল মাপা হয়েছে, দেখা যাচ্ছে সেখানে ফিট আছে, কিন্তু কোনো কারণে টেকনিক্যাল ফল্ট দেখাতেই পারে রিক্রুটমেন্ট বোর্ড, বুঝতেই পারলে রেজাল্টের ক্ষেত্রে টেকনিক্যাল ফল্ট দেখায় তাদের বাতিল করে দিয়েছে। এবার দ্বিতীয়বার কেস করলো, কিছু হয়তো 20,000 টাকার মতো খরচ হয়েছে, চাকরি করছে এবার। বলো এবার সবকিছু আইনের দ্বারা সম্ভব হয়, ঠিক আছে, সবকিছুই আইনের দ্বারা সম্ভব হয়, শুধু লিগালি স্টেপগুলো তোমাকে জানতে হবে বেসিক্যালি, বাস এটুকু জানলেই এনাফ ভাই, এনাফ। যেটা তোমাকে বললাম সেটা হচ্ছে আরটিআইটা করে সমস্ত কিছু ডিটেলস থাকবে। এটা তোমাদের ভালোর জন্য, এটা আমার কোনো ভালো না, এটা তোমাদের ভালোর জন্য। জীবনে যদি তুমি জীবনে তোমার সাফার না করতে চাও, ঠিক আছে, ঠিক আছে, এটা আমার জন্য না, তোমাদের ভালোর জন্য বললাম। এটা যদি করে যাও তাহলে এই ভিডিওতে তোমরা লাইক কম করলে, এইটা জানার জন্য আমাকে অ্যাডভোকেটের সাথে প্রায় 15 মিনিট কথা বলতে হয়েছে ভিডিও কলে। তারা আবার গুগল মিটে কথা বলে, তাদের নাকি রুলস আছে গুগল মিটে কথা বলার, ফোনে কথা বললে রেকর্ডিং হয়, অনেক কিছু হয়, অনেক ঝামেলা, গুগল মিটে তো রেকর্ডিং ফেকর্ডিং হবে না, গুগল মিটে কথা বললো 15 মিনিট প্রায়। আমি জিজ্ঞেস করলাম যে ঠিক আছে স্যার, এই সমস্ত যে সিচুয়েশন হচ্ছে, এই সমস্ত সিচুয়েশন থেকে বাঁচার কি উপায় আছে? মেন কথা ওএমআর কপি তোমার হার্ড কপি থাকতেই হবে 100%। যদি ওএমআর কপি থাকে উইন, আর ওএমআর কপি যদি না থাকে, তুমি যদি জেনুইনলি হও তোমাকে কেউ বিশ্বাস করবে না, প্রমাণ ছাড়া কোর্ট কোনো কিছু বিশ্বাস করে না, বলে দিল। প্যানেল ক্যান্সেল করুক বা যেটা ক্যান্সেল করুক, প্যানেল ক্যান্সেল করছে করতে দাও, তোমার চাকরি থাকা নিয়ে কথা, এটা হাইকোর্ট, ঠিক আছে, হাইকোর্টের উপর সুপ্রিম কোর্ট আছে, তুমি যেতে পারবে, তোমার লিগালি তুমি ভারতীয় সংবিধানের তোমার রুলস আছে, তুমি যেতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এগুলো জিনিস জানতে হবে তোমাদের বেসিক্যালি, তোমরা রিক্রুটমেন্ট প্রার্থী, তোমাদেরকে যে যেরকম পারবে নাহলে সে সেরকম পদক্ষেপে ঠকিয়ে খাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো জানে রাখো, এগুলো জিনিস আমার ভালো করে জানা আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমরা করে রাখো। 200% যদি কোনো রকম কোনো দুর্নীতি হয়ে যায়, তোমার ওএমআর কপি তোমার কাছে থাকবে, তুমি গিয়ে তুমি কোর্টে তুমি শো করে দেবে যে আমার ওএমআর কপি আছে, দেখবে তোমার চাকরি ফিরিয়ে পেয়ে যাবে। আর যদি এরকম ওএমআর কপি থাকে তাহলে তোমার চাকরি পৃথিবীর কোনো শক্তি নেই তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে, যতই তারা পুড়িয়ে দিক, তাদের ই করে দিক। যখন তোমাকে আরটিআই একটা পাঠানো হবে না, অফিসারের সই এবং সিগনেচার সব কিছু থাকে সেখানে, কোন পদের র্যাঙ্কের অফিসার পাঠালো সব পাঠালো, এটা মাথায় রাখবে, সব কিছু থাকবে, কোনো টেনশন নেই। তোমার কিছু হলে সেও যাবে কোর্টে, এটুকু বলে রাখলাম, এটা মাথায় রাখবে, হ্যাঁ ওকে, তোমাদের বলে রাখলাম, এই জিনিসগুলো জানে রাখো। হ্যাঁ, আরটিআই 2005 অনুযায়ী তুমি ভারতের নাগরিকত্ব, তুমি তো ভারতের নাগরিকত্ব, তোমার এটা লাগানোর অবশ্যই অধিকার আছে। তুমি যে কোনো রিক্রুটমেন্ট বোর্ডে তুমি জানতে পারো। একটা রিক্রুটমেন্ট বোর্ডের একটা রুলস থাকে, সেটা হচ্ছে যে কোনো রকম প্যানেল লিস্ট বা কোনো রকম কোনো কিছু যদি না প্রকাশিত করে, হয়তো প্রথমে তোমাকে দেবে না, প্রথমেই যেটা চাবে ওএমআর কপি দেবে না, রেজাল্ট বেরিয়ে যাবে, মেরিট লিস্ট বেরিয়ে যাবে, তারপর তুমি চাও 100% দিয়ে দেবে।
মেরিট লিস্টে দেখা গেল তোমার নাম উঠে গেল, এবার দেখা যাচ্ছে যে এমন হচ্ছে যে মেরিট লিস্ট ঘন্টায় ঘন্টায় চেঞ্জেস হচ্ছে, আজকে রাতে এটা দিল তো কালকে রাতে ওটা দিচ্ছে। দেখা যাচ্ছে আজকে রাতে ইমন 1 নম্বর র্যাঙ্কে চলে আসলো, কালকে রাতে দেখা যাচ্ছে যে সুচিত্রা বেশি বুঝতেই পারলে দিয়ে দিল, হয়ে গেল 1 নম্বরের র্যাঙ্ক, ইমন চলে গেল লিস্ট থেকে বাইরে, out, Emon out, Suchitra in. এরকম লিস্ট আমরা বারবার দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার জগতে। আমরা যতই হোক আমরা জাস্টিফাইড করার মতো ক্ষমতা আমরা রাখি না, আমরা অনেক ছোট এখানকার বলতে গেলে। তো এই বেসিক্যালি এই জিনিসগুলোতে তোমাকে যেন সাফার না করতে হয়, তুমি জেনুইন ক্যান্ডিডেট ভাই, ওএমআর কপিটা নিয়ে রেখে দাও না, তারপর করতে দাও কে কি করছে, ঠিক আছে, এইটুকু করে রাখে দাও বাস। তোমার কাজ, তুমি স্টুডেন্ট লাইফে তোমাকে কোনো পলিটিক্স বা কোনো কিছু জড়ার দরকার নেই। আমি কোনো কিছু বলিনি, আমি ছাত্রদের হয়ে, ছাত্ররা যাতে কোনো, আমার ছাত্ররা বেসিক্যালি কোনোদিন যেন সাফার না করে, আমি আছি তোমাদের জন্য, সেই পদক্ষেপগুলো করে রাখো। এই পদক্ষেপগুলো শোনো, আমার কথাগুলো যারা যারা লিগালিভাবে শুনছো, 2024-এর যারা পুলিশের চাকরি প্রার্থী রয়েছে বা যে কোনো চাকরি প্রার্থী, দেখবে তোমাকে আমি তোমার কাছে max to max 6 month time চেয়ে নিলাম, দেখবে তোমার যেটা তোমার রিক্রুটমেন্টের যে তুমি যেটাতে চাকরি পাওয়ার জন্য প্রিপারেশন করছো সেটাতে সাকসেসফুল করে বের করবো, আশা রাখছি আমার তরফ থেকে। আমি তোমাকে বললাম, শুধু আমার কথা তোমাকে মেনে চলতে হবে, ঠিক আছে, বাস। হ্যাঁ ঠিক আছে, এখান থেকে ভিডিওটা শেষ করলাম। এর বাইরে কারো কিছু যদি জানার থেকে থাকে তো অবশ্যই একটু তোমরা বলতে পারো। এগুলো জাস্ট তোমাদের একটা উদাহরণ দিলাম, এটা নলেজ পারপাস ভিডিও, এটা কাউকে আঘাত করা বা কাউকে ছোট করা বা কাউকে অপমান করার জন্য ভিডিওটা না, এটা জাস্ট আমাদের ছাত্রছাত্রীদের হেল্প করার জন্য একটা শিক্ষামূলক ভিডিও। এটা নিয়ে কেউ আবার মাথা ঘামাবেন না দয়া করে, কোনো স্কুল টিচার দেখলে, ঠিক আছে। তো এটা আমরা শিক্ষামূলক ভিডিও হিসেবে আমরা প্রকাশিত করছি, যেন আপনার ছেলেও যেন এরকম কোনো ইন ফিউচারে কোনো খারাপ জায়গায় না পড়ে, আপনিও এই ভিডিওটা দেখে রাখুন এবং আপনার ছেলেকেও এই শিক্ষাগুলো শেখান, ঠিক আছে। আশা করে আপনিও চাইবেন না যে কখনো আপনার ছেলে একটা খারাপ টিচারের কাছে শিখুক, যে সে নিজেই জানে না যে ওএমআর কপি কীভাবে ফিল আপ করতে হয়, সে আবার নাকি রিক্রুটমেন্ট যে পরীক্ষাগুলো হচ্ছে পুলিশের পরীক্ষায় সে নাকি সিগনেচার করলে তারপরই বলে, মানে বিভিন্ন রকম ইনভেলিগেটর না কি ইনভেলিস্টার কি বলে না, মনে করে দেখো, এখন মনে পড়ছে না, এই মুহূর্তে মনে পড়ছে না। যখন ইন্টারভিউ কিছু যখন জিজ্ঞেস করে কারো যদি মনে না পড়ে, এই মুহূর্তে মনে পড়ছে না, এই কথাটা ইউজ করে, আমারও বললাম এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক আছে। ইনভ্যালিগেটর থাকে না তোমার কি থাকে মনে করে দেখো, কি যেন সিগনেচারটা লেখার ওখানে কি থাকে যেন, ঠিক আছে। যাই হোক মনে পড়ছে না এই মুহূর্তে। তো এই জিনিসগুলো করে রাখো, যেটা আমাকে বললো হাইকোর্টের অ্যাডভোকেট, বড় অ্যাডভোকেট, এটুকু বলে রাখলাম। ডিফেন্সের যত মামলা হয়, কেস হয়, বেশিরভাগ 90% হ্যান্ডেল করেন কলকাতা হাইকোর্টের, অনেক তো আছে অ্যাডভোকেট, ঠিক আছে, কিন্তু জেতানোর ক্ষমতা রাখে, এটুকু বলে রাখলাম, জেতানোর ক্ষমতা রাখে, ওকে। তো ভালো অ্যাডভোকেট, আমি তোমাদের যেটা বললাম জেনুইনলি ইনফরমেশন, কারো মনে আমি আঘাত দেওয়ার মতো কোনো কথা যদি বলে থাকি তাহলে আমি আমার মন থেকে আমি সরি চাইছি, এবং ঠিক আছে এই তো বলে দিয়েছে ইনভেসিলেটার, ইনভেলিগেটার বিভিন্ন রকম থাকে, ঠিক আছে, এরকম টাইপের। চলো চলো শেষ করি ভিডিওটা। হ্যাঁ রাত্রি 9টায় চলে আসবে, কিন্তু আমি বারবার বলছি রাত্রি 9টায় চলে আসবে। আর তোমরা কিন্তু খুব বদমাশ হয়ে গেছো। সৈকত স্যার টেস্টবুকের টেলিগ্রাম চ্যানেলে কেন প্রবেশ করছো না? কাহে তুম লোক নেই ঘুষতে হো? Saikat sir Testbook Telegram channel.
কেন পড়ছো না, ঢুকছো না ভাই এখানে? আজকে রাত্রি 9টার সময় ক্লাস আছে, যদি ক্লাসে না দেখতে পাই ক্লাসের লিঙ্ক শেয়ার করবো না, অ্যাপসে হবে, টেস্টবুক অ্যাপসে। যদি না শেয়ার কর, যদি পাই না, তোমাদের সত্যি বলছি আজকে তোমাদের খবর আছে, যার যেটা রয়েছে, ঠিক আছে? লাভ you two bro সবাইকে, ঠিক আছে? যেটা জেনুইনলি তোমাদের আপডেট দিলাম, এটা রিক্রুটমেন্ট বোর্ডে হলে এগুলো করে রাখো, এটা করে রাখো, এটা করে রাখো, এটা করে রাখো। আর এই সমস্ত যারা রয়েছে, যারা ধরো রেল টেলে দেয়, তাদের ক্ষেত্রে তোমাদের করতে হবে না। কেন? রেল রিক্রুটমেন্ট বোর্ড ভাই জেনুইনলি এসএসসি এরা হচ্ছে অনলাইনে সিবিটির মাধ্যমে করা, সবকিছু প্রকাশিত করে দেয়। दूध का दूध पानी का पानी कर देते हैं सब, ठीक है। अब दूध और पानी एक साथ मिला दीजिएगा तो क्या करेगा ये एसएससी और रेल का रिक्रूटमेंट बोर्ड, ठीक है, ठीक है, मिल्क अलग से कर देगा और पानी इधर कर देगा। मतलब जो जेन्युइनली कैंडिडेट है, जो मिल्क है ओरिजिनली, वो सारे इस साइड कर देगा मेरिट लिस्ट के अंदर, और जो पानी है उसको बाहर फेंक देगा, तुम लोग पानी हो इधर चला जाओ। और हमारा इधर जो होता है WPSC नहीं, क्या बोलते हैं, प्राइमरी बोर्ड का, प्राइमारी बोर्ड আর এসএসসি বোর্ড সব থেকে কি করে যে এদিকে জেনুইনলি দুধ আছে, এদিকে জল আছে, ডুপ্লিকেট। দুধ আর জল মিশালে একসাথে দুধটার কালারটা গঠন করবে। তারা কি করবে, দুধটাকে সাইডে ফেলে দিয়ে যে জলটা আছে সেটাকে এদিকে নিয়ে আসবে, এটা জেনুইন দুধ বলে বিক্রি করবে, ঠিক আছে, বাজারে। এটা হচ্ছে আমাদের এই সিচুয়েশনের একটা অবস্থা। আর এসএসসি আর রেল তাদেরকে কোনো কথা বলবে না, তারা নাম্বার ওয়ানই আছে, মিল্ক is milk, ঠিক আছে। চলো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। দেখা হচ্ছে রাত্রি 9টার ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা সুরক্ষিত থাকো, ভালো থাকো, ঠিক আছে। আর যারা রেলের বইগুলো সংগ্রহ করেনি অবশ্যই সংগ্রহ করবে, আমি তোমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। যারা রেলের বইটা সংগ্রহ করেনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে রাখো, অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করবে, তাড়াতাড়ি পৌঁছাবে। যারা দেরি করে অর্ডার করবে তাদের দেরি করে পৌঁছাবে, যারা তাড়াতাড়ি অর্ডার করবে তাদের তাড়াতাড়ি পৌঁছাবে। দেখে নাও, 70 74 55 67 43, এই নম্বরে কেউ কল করবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, অনলি ফর হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। চলো, যদিও আমি হিন্দি খুব খারাপ বলি, क्षमा चाहते हैं, कोई भी गलत वर्ड यूज कर दिया तो चलो कोई दिक्कत नहीं। जय हिंद, फिर से वंदे मातरम। আর একটা কথা তোমাদের বলতে কি বলতো, যে আর একটা কথা, আমি আমার দেশকে খুব ভালোবাসি বেসিক্যালি বলতে গেলে, ঠিক আছে। আমি আমার দেশকে খুব রেসপেক্ট করি, যেন আমাদের দেশে এমন কোনো একটা খারাপ, বা আমাদের রাজ্যকে আমি ভালোবাসি, ঠিক আছে। রাজ্য যেটা করছে বা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু যারা জেনুইন ক্যান্ডিডেট না তারা চাকরিটা পাক, আমি এটা চাই, ঠিক আছে। অনেক অনেক স্টুডেন্ট সাফার করছে ভাই, ঠিক আছে। ঘরের চালে একটা স্টুডেন্ট প্রচুর স্ট্রাগল করছে, পড়াশোনায় ভালো, এখন সবজির দোকান করছে। প্রাইমারি টেট 2017-তে কোয়ালিফাইড, 2021 না কত হয়েছে ওটা তো কোয়ালিফাইড, এখন কি করে সবজির দোকান করে, সকালবেলা 15 টাকা কেজি বিক্রি করে আলু আর ইসে, দেখেই খারাপ লাগে, ঠিক আছে। জেনুইনলি ছাত্র, মানে দারুণ ছাত্র, পড়াশোনায় তুখার ছাত্র, চাকরি পায়নি এরকম এই দুধ আর জলের সিচুয়েশনের জন্য খুবই খারাপ লাগে, ওদের জন্য দেখলে খারাপ লাগে। যারা জেনুইন তাদেরকে নিয়ে নেওয়া হোক ভাই, এটাই বলবো। তোমরাও জেনুইন ছাত্রছাত্রী, তোমরা দেখছো ক্লাসটা, তো তোমরাই মানে এটা দেখছো, তো তোমাদেরকেও নিয়ে নেওয়া হোক, মানে এমনি না পড়াশোনা করে আর কি। আমি বারবার বলি না, পড়াশোনা করবে, প্রতিনিয়ত বজায় রাখো, মানে যে তোমার যে রেগুলার রুটিন সেটা বজায় রাখো, চাকরি তোমার হবে, ঠিক আছে? আজকে না হোক দুদিন পর হলেও তোমার হবে, তোমার চাকরি কেউ আটকাতে পারবে না। পড়াশোনার উপর কোনো জিনিস নেই। আজকে একটা পড়াশোনা করে আমি আজকে ভিডিও এর আগেও দেখেছি, ডিএম দেখো তার মনোবলটা কতটা শক্তিশালী সেটা দেখাচ্ছে। একটা পা নেই, তাকে কি বলে PW candidate, তাই তো? PWD এরকম সম্ভবত থাকে না, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট, PH না এরকম। সে কি করে? পড়াশোনা, কলমের পাওয়ার। একটা জাজ এই কলম দিয়ে যদি লিখে দেয় তোমার এটা হয়ে গেল তো হয়ে গেল, সেই রকম কলম দিয়ে ডিএম হয়ে গেছে, অর্ডার পাস তো সব কুছ হো গয়া। ভাবো বিদ্যার একটা পাওয়ার আছে, মান আছে, অবশ্যই বিদ্যাটাকে সংগ্রহ করে রাখো ভালো করে, ঠিক আছে? বিদ্যা যত শিখবে, একটা কথা আছে না, মার খাওয়ার কোনো বয়স নেই আর শেখার কোনো শেষ নেই। তো প্রতিনিয়ত পড়তে থাকো, নতুন নতুন কিছু শিখতে থাকো, বাস। আমি তো বলি আমি সবকিছু জানি না, আমি শিখতে থাকি নতুন নতুন। রাত্রি 2টা পর্যন্ত আমার কি দরকার ভাই, তোমরা কি কি করছো, পড়ছো তো বলি কি না? আমি নিজেও পড়ি কিছু চ্যাপ্টার যেগুলো আমাকে একটু কমজোর উইকলি লাগে, সেটা পড়ার চেষ্টা করি। চলো এবার শেষ করলাম, রাত্রি 9টায় সবাইকে দেখতে চাই। জয় হিন্দ, জয় ভারত।